Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমরা এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, ভালোবাসা ও শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আর আজকে তো বৈশাখ মাসের প্রথম দিন, তো সবাই যেন সবার যেন এই বছরটা ভালো যায়, সুস্থ যায় আর হাসি খুশিতে থাকে। তো আমিও ঘুম থেকে উঠেছি পৌনে নটার সময়, মানে খুব টায়ার্ড শরীর, মানে হচ্ছে আমি যদি দিনে রাত্রে যদি পড়ে পড়ে ঘুমাতে পারতাম না তাহলে মনে ঠিক হতো। আর তোমরা শুনতে পাচ্ছ চার্চে ঘন্টি বাজাচ্ছে। তো আমি না চার্চের এই নিয়মটা বুঝলাম না, ঘন্টিটা কেন বাজায়, মানে আমি না এখনও বুঝে উঠতে পারলাম না। অবশ্য কাউকে জিজ্ঞাসাও করিনি যে এই ঘন্টিটা চার্চে মানে এটা বাজালে মানে বাজানোটার মানেটা কি, আমি বুঝতে পারলাম না। তো এখন আমি ধুবো হচ্ছে, মাকে বললাম না কিছু জামা কাপড় আছে ওগুলো মাকে বললাম ভিজিয়ে রাখতে, আমি এখন কাচবো। আমার মুখ ধোয়া, ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর জানো আমাদের ওয়াশিং মেশিনটা আগে তো ওই যে ওইখানে যে বাকেটটা ছিল ওইখানে ওয়াশিং মেশিনটা ছিল, তো ওখানে তো লাইন করাই আছে ওয়াশিং মেশিনে, কিন্তু এখানে লাইনটা করতে গেলে ওয়ালের ওয়াল হয় ওয়াল ফাটাতে হবে না তো ওয়ালের উপর দিয়ে হবে, কিন্তু বাজে লাগে ওয়াল ফাটালেও সেম একই ফিনিশিং আসবে না, এই কালারগুলো নষ্ট হয়ে যাবে। তারপরে তো দিবাকর কী করছে, আর ওখানে রাখলে না আমাদেরও ভুলেছে, ওখানে রাখলে ওয়াশিং মেশিনটা না, এই যে বাকেটের যেখানে আছে ওখানে রাখলে ওয়াশিং মেশিনটা, যেহেতু ওখানে আমরা ডাইনিং টেবিল রাখবো, মানে এই ডাইনিং টেবিলটা থাকবে না, অন্য কাঠের ডাইনিং টেবিলটা রাখবো, এই জন্য না ওই জায়গাটা একদম মার খেয়ে যাচ্ছে। তো এখানেই সুইটেবল, মানে এখানেই জায়গাটা সুন্দর। তো আগে আমাদের খেয়াল পড়েনি, হয় না যে সবসময় মানে ঘর যখন জিনিস এদিক এদিক করার পর তখন মনে পড়ে এটা এখানে রাখলে ভালো ছিল। তো এখানে কি করছে, এখানে তো লাইন নেই, তো আমাদের একটা বোর্ড আছে, ওই বোর্ড দিয়ে টেনে ওই যে প্লাক আছে প্লাকের মধ্যে ওয়াশিং মেশিন সুইচ দিয়ে চালানো হয়। কিন্তু কালকে যে দিচ্ছি প্লাকের মধ্যে একটা আওয়াজ হচ্ছে, এর আগেও একবার আওয়াজ হয়েছিল, কালকেও সেম আওয়াজ হচ্ছে। তো দিবাকর কালকে ছিল, তো সাথে সাথে ফিউজ উড়ে গেছে, সবার তো আলাদা আলাদা ফিউজ, মানে কুচিনা আর আমাদের যে ওয়াটার পিউরিফাই আছে ওই দুটার ফিউজটা উড়ে গেছে। তারপর সঙ্গে সঙ্গে ফিউজ উড়ে গেছে মানে কি ওটা নিচে নেমে যায়, সঙ্গে সঙ্গে উপরে উঠালো। তারপরে তো ওয়াশিং মেশিনের জামা কাপড় ভর্তি, এতগুলো কীভাবে কাচবো, তো একটু একটু করে কাচতে হচ্ছে। আজকে আমাদের পাড়াটা খুব মিলমিশ আছে, ছয় বাড়ির থেকে আসছে পাচন, আমরাও দিচ্ছি, এই আর কি। আর কালকে দুপুরে পাচন খেয়ে খেয়ে ভাত যেন কতটুকু খেয়েছে, লাস্টে মা জোর জবরদস্তি দিবাকর বলেছে খাও এইটুকু ভাত, এত পাচন খেয়েছে। আমি খুব ভালোবাসি সবজি খেতে, কিন্তু মাছ মাংস বলো আমি একদম ভালোবাসি না, একদম না। তো আজকে তো সবার ঘরেই মাছ মাংস হবে।
আর সত্যি আমার আগের মানে আমার বিয়ের আগের কথাগুলো মনে পড়ে যে বাবার সাথে যেতাম, ইনভাইট করতো সবার দোকানে দোকানে মিষ্টির প্যাকেট, কি মজা ছোটোবেলায় মিষ্টি খাবো, মিষ্টি। আর মিষ্টি কিন্তু এতটাও ভালোবাসি না, মানে একটা দুটো ঠিক আছে কিন্তু এতগুলো না। তো ওটাই আর কি মনে পড়ে আর কি, বাবার সাথে যেতাম। জামা কাপড় কেচে ঘর বাড়ি আবার পরিষ্কার করে স্নান করে আজকে ঠাকুর দিব। আর কালকে তো আমাদের ঘরে পাচনটা খুব টেস্ট হয়েছে খুব। আগের বছর বোন ছিল, আর আগের বছর না, আগের পরপর দুই বছর বোন ছিল, কারণ বোন তো প্রতি বছর শীতলা পূজাতে আসে, আসে, শুধু বিয়ের প্রথম বছরে আসেনি। তারপর চার তিন বছর ধরে বোন আসছে শীতলা পূজাতে। এবার যেহেতু পিছনে পিছিয়ে গেছে তাই আর কি এবার আসতে পারলো না। ও আফসোস করে, কেন ওদের শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই। ওদের বাড়িতে ওদের শ্বশুরবাড়িতে আছে আমডাল, কাঁঠালের তরকারি আর হচ্ছে গিমা শাকের বড়া, এইসব। আমাদের যেমন এই শ্বশুরবাড়িতেই নিয়ম সেম, বাপের বাড়িতেও সেম নিয়ম। তো যাই হোক, আর দিবাকর মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো বললে না ওই যে কিছু কাপড় কাচতেই, আর আমার মাথাটা কেমন ব্যথা ব্যথা করছে, মানে পেন করছে, ঘুমটা ভালো হয়নি যে। আসলে কি কন্টিনিউ দুই বেলা ডিউটি হচ্ছে আমার, আর রেস্ট শরীরে একদম করতে পারবে না। যে দেখে সে বলে তুমি এত রোগা হয়েছো, মানে একটা ধকল না, আমার দুই বেলা ডিউটি, এক বেলা ডিউটি আচ্ছা দুপুর দিকে একটু শুয়ে থাকলাম, সেটা তো হচ্ছে না, দুই বেলা ডিউটি মানে আমার শরীরটা শেষ হয়ে যাচ্ছে। মা দাঁড়া আমি ধুচ্ছি, তাহলে চলো এখন রাখছি, গল্প করলে আমি করতেই থাকি। আর রাখি, কাজকর্ম করি, পরে তোমাদের সাথে কথা বলছি, বাই বাই। আর এই দেখো আমার মেয়েকে, আমিও ঘুম থেকে উঠেছি, তার আধা ঘন্টা পরে মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আমি উঠলেই উঠে, ওর বাবা ঘুমিয়ে আছে, তারপর ওকে বললাম ঘুমাও না, ঘুমাবে না। দাঁত টাত মাজা কমপ্লিট, জল খাওয়া কমপ্লিট। দেখো এই চার্চে যে প্রে হচ্ছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এরকমভাবে। চেয়ার, ওই যে ওর চেয়ারটা দেখছো কি বুদ্ধি, ওর চেয়ারটা নিয়ে যায়। গুড মর্নিং বলো, বলো শুভ নববর্ষ, বলো শুভ নববর্ষ। আর আমার এই গাছটা দেখো, এখানে রাখার পর ঘরের সৌন্দর্যটা একটু আলাদাই এক্সট্রাই বেড়ে বেড়ে গেছে। এই যে ফুলকো লুচি, খুব মজা লাগে না ফুলকো লুচি যখন ফুলে।
খাবি খাবি?
একটু ফুলকো লুচি আরো ছোটো ছোটো হয় মাসি, এটা কিন্তু ফুলকো লুচি না, লুচি বাট ফুলকোটা না। এই যে রাঁধুনি, এক্সপার্ট রাঁধুনি মণিমাসি। আমি এখন স্নানে ঢুকবো, তার আগে মাখালাম তুমি খেয়ে নাও, খেয়ে। আর আজকের মেনু তো দেখলাই লুচি, আর কালকের পাচন আছে ওগুলো তো ফেলা যাবে না, তো লুচি পাচন দিয়ে খাবে।
এই জাস্ট স্নান করে ঘরে আসলাম। এই হচ্ছে আমার নতুন ম্যাক্সিটা, কালারটা এখানে আসছে না, এটা পুরো ডিপ রেড। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ম্যাক্সি, রাতে অন্য ড্রেস পরবো, আনতে লেতে লাগবে টেলার দোকান। এই দেখো আমার মেয়ে নতুন, মা মা ড্রেসটা দেখো, মা ড্রেসটা দেখো তোমার। এই হচ্ছে আমার সোনা মা নতুন পয়লা বৈশাখের ড্রেস। এটা কালকে আনছি, কারণ কি ও প্যান্ট টপ পরবে না। ঠাকুর দাও আমার কমপ্লিট হওয়ার পর একটু রেস্ট করে তারপর ড্রেস পরে এখন যাচ্ছি আমি আর মেয়ে টেলারের দোকানে। আজকে যে ড্রেসটা, এমনিতে ড্রেস আছে কিন্তু ওই ড্রেসটা মনে মনে ভাবে না মানুষ, এই ড্রেসটা আজকের দিনে পরবো, ওটাই আনতে যাচ্ছি। যাই না দোকান খোলা না বন্ধ। এখন বাজে ঘড়িতে দুপুর দুটো। আর দেখো রোদ্দুরটা ছিল না, এখন হঠাৎ করে রোদ্দুর, ছাতাও আনিনি। তো এখন আমি আর মেয়ে অটো করে যাবো বাজার, ওখান থেকে দিবাকর মিটিং আছে, ওখান থেকে চলে আসবে কাছে। এই যে আমার সোনামা, ও তো এটা পুরোনো ড্রেস আগের বছর, ও নতুন ড্রেস এখন পরবে না বললো, না আমি এখন এই ড্রেসটা পরবো, আমার এই টপটা নতুনই টপ। আমি চলে আসছি ঘরে মিঠুনদার সাথে, আর দিবাকরকে যেহেতু দেখেছে মেয়ে, দিবা দিবাকর বললো তুমি চলে যাও, মেয়ে আমার সঙ্গে আসবে। তো মেয়ে এখন বাজারে আছে, হয়তো দিবাকরের সাথে একটু পরেই চলে আসবে। আর এই দেখো আমার মেয়ে এটা এমবাসি থেকে আজকে কিনেছে, এইটা এখন বাজাচ্ছে। ছোটোবেলা ওর ছিল এটা, মানে একদমই ছোটো যখন, মানে দুই তিন মাস আমি অ্যামাজন থেকে এনেছিলাম, তো ওটাও দেখতো, বললাম মা আমি এটা নেবো। তো আজকে এমবাজারে দেখেছে, তো এটা নিয়েছে। যে এই যে এখানে ডাল, এখানে চিকেন, ইলিশ ভাপা আর কি, শস্য পোস্ত দিয়ে। হ্যালো গুড ইভিনিং সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যে ছটা। তো জাস্ট সন্ধ্যে দিয়ে একটু বসলাম। আর আমি কি হয়েছে
দাঁতে ব্যথা হয়ে যাচ্ছে।
আমি যাই না, এই দেখো কি বলছি, বলে দাঁতে পোকা হয়ে যাচ্ছে, দেখেছো? চকলেট খেতে লাগে না, না বলে গুড ইভিনিং বলো তো, দেখেছো?
Good night, good night,
Good evening. আমার মেয়ের তো ফার্স্ট ইউনিট টেস্ট হলো, সোমবারেই শেষ হলো বার্থডের দিন, তো তেইশ তারিখে রেজাল্ট দিবে। যাই না, এমনি তো সব পারে। এখন দেখো স্কুলে যদি না লেখে, স্কুলে ওর মিসও থাকবে না, আমিও থাকবো না। এখন স্কুলে যদি না লেখে তো কিছু করার নেই। তো ওটাই প্রথম ফার্স্ট ইউনিট লেখা পরীক্ষা, দেখা যাক কি হয় আর কি। তো কালকেও পড়তে বসিনি, আজকে কোথাও একটু করে আমরা ঘুরতে বেরাবো, তারও আজকেও পড়ি মানে পড়া হবে না। আমাদের যেন এই রুমটা খুব আরাম। আর এটা আমি অনলাইন থেকে কিনেছি, এত ভালো এসছে না, এত ভালো এসছে কি বলবো তোমাদের।
মানে আমি ভাবতে পারছি না কাপড়টা না কীরকম যে, না কটন না সিনথেটিক, মানে এই কাপড়টা আমি ফার্স্ট টাইম আমি এরকম পাচ্ছি, মানে একটু পিছলা পিছলা ভাবো না, কিন্তু একটু মানে কীরকম, মানে একটু ভেলভেট টাইপ, কিন্তু ভেলভেট না, ভেলভেটেরই এক কোয়ালিটির মতনই, কিন্তু ভেলভেট না। যেমন ভেলভেট যেমন এটাকে বলে ভেলভেট, না এটা যে কী কাপড় আমি বুঝতে পারছি না। না আসার পর প্রথমে ভেবেছিলাম কীরকম, কিন্তু পাচ্ছি না, এত ভালো লাগছে, ভাবছি আমি আর এক দুটো কিনে নিব, আমার ডিভানের জন্য দরকার। আর দিবা তোমরা তো খেয়াল করবো আমি বিছানা তো যেটা পাতি বালিশের ওষারও সেম পাতার চেষ্টা করি, বেশিরভাগ সেমই পাতি, কারণ কি দেখা গেলো যে বালিশের কভারটা, বালিশগুলো মানে বালিশের কভার নতুন আছে আর বিছানা তো পুরনো হয়ে গেছে, তো এরকম আমি করি না, অনেকের ঘর আমি দেখি এরকম, এর জন্য আমি কী করি সেম সেমই পাতি। দেখো আমার মেয়ের পয়লা বৈশাখের আর একটা ড্রেস, দেখি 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 মা দেখাও, এই দেখো দেখো না ভালোই দেখাও, এই দেখো মা সোনা মা পয়লা বৈশাখের ড্রেস, মেয়ে রেডি হয়ে গেছে। মা তোমার চুলটা দেখি, এই দেখো আমার মেয়ের চুলটাকে দেখি, দেখি সামনের দিকটা দেখাও, এই স্টাইলে বেঁধেছি, বাঁধতে দিবে না কিছুতেই, অনেক কষ্টে, বাচ্চাদের যে কত কষ্টে চুল বাঁধতে লাগে, ভয় দেখো দেখাতে দিচ্ছে না, দেখছো? তো হ্যালো, তো এই দেখো আমার ফাইনাল লুক। আমি একটা মিডি পরেছি, আজকাল যেগুলো খুব মিডিগুলো চলছে যে এই কালার, এটা আমি এখান থেকে কিনেছি, এই যে মিডি একটা, আর সাথে একটা টপ, টপটা একটা সিফনে, এত আরাম না পরে, বাট টপটা না একটু আমার একটু টাইট টাইপের হয়েছে, জানি না কেন, সাইজ তো সেমই ছিল, আর এত পরে কমফর্ট। তো এই যে আমি সেজেছি, ফুল লুক আমার। এই যে আমার মেয়েটাকে দেখছো বারে বারে বব মেজাজ আমার, এই যে সোনা মা, আমার সোনা মা, এই যে আমার সোনা মা, এই যে মা তাকাও, মা তাকাও, আমার সোনা হাই করো, পড়ে যাবে। আমার মা লিপস্টিক লাগিয়েছে, দেখো আমার মা, আমি লিপস্টিক, আমার মা লিপস্টিক লাগিয়েছে। তো দিবাকর আসছিল মাঝখানে চলে গেছে, যেহেতু কালকে আমাদের এখানে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা মামা আসবে। তো আমার বিয়ের পর ফার্স্ট টাইম আমি গেছিলাম বাজারে, মানে রাম ঠাকুর মন্দিরে প্রসাদ আনার জন্য, তখন আমি দেখেছি সামনে।
খাবার কোন খাবো আমরা।
ঘর থেকে বেরিয়ে প্রথমে গেলাম ব্রহ্মা মন্দিরে। প্রতি বছর পয়লা বৈশাখের দিনই বিশাল বড় করে ব্রহ্মা পূজা হয়, আর দেখো কত মানুষের ভিড়। ওখানে গিয়ে আমার অনেক বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেলো, মেয়েরও স্কুল ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেলো, ওরা একই ক্লাসে পড়ে বাট সেকশনটা আলাদা। আর মেয়ে আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত। আর আগের বছর বোন আর রাজদাও ছিল।
খুব ভালো লাগছিলো আগের বছর। এই বছর তো আমি আর দিবাকর সোনামা একা একা ঘুরলাম। তারপরে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি যেখানে দিবাকর স্কুটি পার্কিং করেছে, আর মেয়ে কাঁদছে, মেয়ে আর একটা আইসক্রিম লাগবে। তারপর ওখান থেকেই চলে গেলাম কালীবাড়িতে। আর কালীবাড়ির মন্দিরের জায়গাটা না সামনের দিকটা বিশাল বড় জায়গা, আর খোলামেলা না, মেয়ে ওখানে খেলাধুলা করতে খুব ভালোবাসে। আর দেখো বছরের প্রথম দিন সবাই মন্দিরেই ঘোরাফেরা করে। তারপর ওখান থেকে চলে আসলাম যেখানে আমি ফুচকা সবসময় খাই, ওখানে গিয়ে মিষ্টিদের সঙ্গে দেখা হয়ে গেলো। আর মেয়ে একটা বাবাল কিনেছে, মিষ্টি বাবলটা ফুলাচ্ছে আর মেয়ে নাচানাচি করছে।
এখন বাজে ঘড়িতে দশটা দশ, জাস্ট ঘরে আসলাম। আর দিবাকর তো আমাদের দিয়ে দুয়ার থেকেই চলে গেছে। যেহেতু কালকে বললাম তো আমাদের এখানে মুখ্যমন্ত্রী আসবে, তো তাই ওখানে সবাই বিজি আছে, শহীদ ফিল্ডে আসবে। আর এর জন্য যাই না আছে কখন আসবে, কটার সময় আসবে, রাত্রে ঘরে ঢুকবে, আসবে ঠিকই, কিন্তু কটার সময় আসবে ঠিক বলতে পারছে না। তাহলে এই যে মেয়ে তো কিছুতেই আসবে না, মেয়ে খুব কান্নাকাটি করছিল, তো মেয়েকে বুঝিয়ে ঠুজিয়ে নিয়ে আসছি, ও আরও ঘুরবে। বললাম না এখন ও দিন দিন মানে তখন তো অত বোঝার ক্ষমতা ছিল না, এখন সব কিছুই বোঝে, এই কারণে ও মানে আরও থাকবে। আর সারা রাস্তায় কাঁদতে কাঁদতে আসছে ও। আমি মানে আমি মিথ্যে বলেছি, মানে কি ওকে বলেছি যে দিদনের দিদনকে হায়না ধরেছে, চলো তাড়াতাড়ি, দিদন কাঁদছে, আমাকে ফোন করেছে, ও তাই নাকি, তাই মা চলো। তারপরে কান্নাটা একটু বন্ধ হলো, ঘরে এসে মা একটু কান, মাকে বললাম কান্দো, একটু কান্নাকাটি করলো মা, তো ভাবিছে সত্যি, তো একটু এখন রিল্যাক্সে আছে। তো একটা বাবাল কিনলো, একটা আইসক্রিম খেয়েছে, ব্যাস এই আজকে। আর আমি শুধু ফুচকা খেয়েছি, আর খাইনি কেন তো ভিড়ভাট্টার মতো না ভালো লাগে না, কি খাবো ঘরে রান্না। আমি যদি বাইরে খেয়ে আসি বা বাইরের থেকে যদি কিছু নিয়ে আসি, ঘরে রান্নাগুলো পড়ে থাকবে, কালকে আবার এগুলো গড়াবে, গড়াগড়ি খাবে, তো জন্য আর কিছু না, শুধু ফুচকা খেয়েছি। এই হচ্ছে তোমাদের এই ড্রেসটা দেখেছো। আর জানো এই ড্রেসটা পরে যে এত কমফর্ট, মানে কাকে বলে, খুব কমফর্ট, মানে এই সিফনের, আর সিফনের কোয়ালিটিটা খুব ভালো। আর আমার এরকম মানে রেক রেক এগুলো খুব ভালো লাগে। আর এই হচ্ছে আমার মেয়ে, মা তাকাও মা। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলে যাবে না। তাহলে চলো রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ রাত্রি।